আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার সময় বাঁচে। এপ্রিল মাসে 18 তারিখ, নিজে জানুন, একজন ভাই বোনকে এই তথ্যগুলো জানান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিনই দেখতে পাবেন। আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। কেন ফরেন কারেন্সির আপডেটটি জেনে আমাদের টাকা পাঠানো উচিত? কারণ ওমানে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং টাকা পাঠানোর জন্য আমরা ব্যবহার করছি নানান মাধ্যম। আমরা যখন ফরেন কারেন্সির আপডেটটি জানি তখন আমাদের পক্ষে সিদ্ধান্ত নেওয়া একেবারে সহজ হয়ে যায় কোন মাধ্যম বা কোন এক্সচেঞ্জ কোম্পানি আমাদেরকে ভালো রেট দিচ্ছে। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে আপনি পাচ্ছেন 318 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। রয়েছে ক্যাশ পিক আপ, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি বা বহু পন্থা যা ব্যবহার করলে আপনি টাকা রেটে পার্থক্য বা পরিবর্তনের মতো ঘটনাগুলো দেখতে পান। মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেয়। এটি আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে সেটি বুঝিয়ে নিতে বলাটাও আপনারই দায়িত্ব। অবশ্যই এই ব্যাপারটি ক্লিয়ার করবেন। আজ ওমানের মার্কেট থেকে আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। 6 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 11 ওমানি রিয়াল দিয়ে, 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 18 ওমানি রিয়াল দিয়ে, 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 24 ওমানি রিয়াল দিয়ে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 31 ওমানি রিয়াল দিয়ে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 36 ওমানি রিয়াল দিয়ে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 38 ওমানি রিয়াল দিয়ে, 24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 42 ওমানি রিয়াল দিয়ে। গোল্ড খরিদ করার ক্ষেত্রে আমাদেরকে সতর্ক হতে হবে। প্রতিদিনই আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে গোল্ড মার্কেটে যে অস্থিরতা, রেটের পরিবর্তন আসছে, আর এই সুযোগটি কাজে লাগিয়ে বহু ব্যক্তি, প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে। অবশ্যই গোল্ড খরিদ করার সময় কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেবেন। এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা কমে যাবে।